নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে লোটে মাছের ঝুড়ি রেসিপিটি শেয়ার করব। তো দেখে নিন এর জন্য আমার কী কী লাগছে। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, কুচিয়ে রাখা আলু, কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুনের পেস্ট, সর্ষের তেল আর লোটে মাছ। এখানে 1 কিলো 200-র মতো লোটে মাছ রয়েছে। চলুন এবার রান্নাটি দেখে নেওয়া যাক। খুবই সিম্পল পদ্ধতিতেই রান্নাটি আপনাদের দেখাবো, অথচ প্রচণ্ড পরিমাণে সুস্বাদু হবে। লোটে মাছের ঝুড়িতে তেল একটু বেশি পরিমাণেই লাগে, এর জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি ছেড়ে দেব গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং হলুদ। এবার দেব বেটে রাখা রসুন। এবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। এখানে স্বাদ মতো নুন দিয়ে নেব। আমি আমার পরিমাণ মতন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে নেবেন। এবার ধুয়ে রাখা লোটে মাছগুলিকে দিয়ে দেব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, লোটে মাছ প্রথমে গলে জল হয়ে যায়। দেখতে পাচ্ছেন কিভাবে নরম এবং গলে গিয়ে জল হয়ে যাচ্ছে। আমি আমার অভিজ্ঞতায় বলছি, এই মাছে যদি তেল কম দেওয়া হয় তাহলে এই মাছের কাঁটা গলায় লাগে, কিন্তু তেল যদি বেশি দেওয়া হয় তাহলে কাঁটাটিও মুচমুচে হয়ে যায়, ফলে আর গলায় লাগে না। জল শোকানো পর্যন্ত নাড়িয়েই যেতে হবে। এবার কেটে রাখা আলুগুলিকে এর মধ্যে দিয়ে দেব। আলু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার ঢাকনি খুলে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। বেসিক্যালি এতে আর কিছু দেওয়ার নেই, এখন শুধু কষিয়েই যেতে হবে। জল কিছুটা শুকিয়ে এসেছে, আরও ভালো করে শুকিয়ে নিতে হবে।
এবার কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেব। লোটে মাছটি আমার ফ্রাই প্যান থেকে ছেড়ে এসেছে। এবার আরও 10 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। লোটে মাছের ঝুড়ি আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব।